নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধনের পর্ব নাম্বার ৫-এ সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বে তোমাদের সপ্তম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিষ্ক্রিয় গ্যাস ও স্থিতিশীলতা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। বেসিক্যালি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা নিষ্ক্রিয় গ্যাস সংক্রান্ত তিনটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে পারবা, যেগুলো প্রত্যেকটা পরীক্ষাতে কম বেশি আসে। প্রথম প্রশ্ন, নিষ্ক্রিয় গ্যাস কি বা কাকে বলে? দ্বিতীয়ত, এই নিষ্ক্রিয় গ্যাসগুলো পিরিয়ডিক টেবলের ঠিক কোথায় থাকে, কোন গ্রুপে বা কোন পর্যায়ে থাকে সেটা জানাবো। এবং বিশেষ করে সবচাইতে ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা, সেটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসগুলো কেন নিষ্ক্রিয়, অর্থাৎ এদের স্থিতিশীলতা। যে 118টা মৌল আছে তাদের মধ্যে শুধু 60টা মৌল স্থিতিশীল, এরা কারোর সাথে যৌগ গঠন করে না। সেই 60টা মৌল কেন স্থিতিশীল, কেন তারা অন্যান্য মৌলের চাইতে বেশি স্থিতিশীল, এই বিষয়টা তোমরা জানতে পারবা। প্রথম প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, নিষ্ক্রিয় গ্যাস কারা? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের সবচাইতে সহজ উত্তর সেটা হচ্ছে, আমরা পিরিয়ডিক টেবলে যে 118টা মৌলিক পদার্থ দেখতে পাই, এই 118টা মৌলিক পদার্থের মধ্যে কিছু মৌলিক পদার্থ আছে এরা কখনো কোনো অবস্থাতেই কারো সাথে যৌগ গঠন করে না, এক কথায় রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। কারণ যৌগ গঠন করতে হলে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে, ইলেকট্রন দান করতে হবে, অথবা ইলেকট্রন গ্রহণ করতে হবে, অথবা ইলেকট্রন ভাগাভাগি করতে হবে। কিন্তু এই মৌলগুলো, বিশেষ করে নিষ্ক্রিয় গ্যাস যারা, তারা কখনো কারো সাথে যৌগ গঠন করে না, যার কারণে তারা ইলেকট্রন আদান প্রদান করার কোনো প্রয়োজন হয় না। এই মৌলগুলোকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। যদি আরও সংক্ষেপে বলতে চাও, এটা বলে দাও, যে সকল মৌলগুলো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না তাদেরকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস, অথবা যে সকল মৌলগুলো রাসায়নিকভাবে নিষ্ক্রিয় থাকে অথবা কারোর সাথে যৌগ গঠন করে না তারা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। আসলে নিষ্ক্রিয় গ্যাসগুলোর যেগুলো আছে, যেই 60টা নিষ্ক্রিয় গ্যাস পৃথিবীতে আছে, 118টা মৌলিক পদার্থ, তার মধ্যে 60টা গ্যাস আছে বা 60টা পদার্থ আছে যারা নিষ্ক্রিয়। এই 60টা মৌলিক পদার্থের আসলে অ্যাটমিক স্ট্রাকচার, তারপর ইলেকট্রন কনফিগারেশন, তাদের কেমিক্যাল স্ট্রাকচার এমনভাবে করা হয়েছে তারা কখনো কোনো যৌগ গঠন করার প্রয়োজন নাই। তারা যৌগ গঠন করা ছাড়াই তারা কিন্তু স্থিতিশীল। এবং আমরা জানি পৃথিবীতে যত মৌলিক পদার্থ থাকে প্রত্যেকে যৌগ গঠন এই কারণে করে যাতে তারা স্থিতিশীল হতে পারে। স্থিতিশীল হওয়ার জন্য প্রত্যেকটা মৌলের এত পদচারণা, তারা ইলেকট্রন দান করে, ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন দান গ্রহণ যদি করতে না পারে তারা ইলেকট্রনটা শেয়ার করে। অর্থাৎ প্রত্যেকের একটা উদ্দেশ্য, স্থিতিশীলতা লাভ করে। ঠিক আছে, তাহলে নিষ্ক্রিয় গ্যাস কি, এটার সংক্ষিপ্ত উত্তর তুমি যেটা দিতে পারো, যে সকল মৌল রাসায়নিকভাবে নিষ্ক্রিয় অথবা যে সকল মৌল রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না অথবা যে সকল মৌল কখনো কারোর সাথে যৌগ গঠন করে না, তারা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। এখন প্রশ্ন হচ্ছে এই নিষ্ক্রিয় গ্যাসগুলো কারা কারা, তাদের নাম কি এবং পিরিয়ডিক টেবলে ঠিক কোথায় থাকে? তো আমি যে 7টা নিষ্ক্রিয় গ্যাস পৃথিবীতে পর্যন্ত বিজ্ঞানীরা চিহ্নিত করেছে, সেই 7টা নিষ্ক্রিয় গ্যাসের নাম যদি লিখি, সবার আগে পড়বে হিলিয়াম, তারপর হচ্ছে নিয়ন, তারপর হচ্ছে আর্গন, তারপর হচ্ছে ক্রিপ্টন, জেনন, রেডন এবং কয়েক বছর আগে আরও একটা পাওয়া গিয়েছে যেটার নাম হচ্ছে অগানেসন। তোমরা থ্রোলি এই 7টা নিষ্ক্রিয় গ্যাসের নাম তোমরা মুখস্থ করে ফেলবা, helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. এই 7টা মৌলিক পদার্থকে মূলত নিষ্ক্রিয় গ্যাস বলা হয়, কারণ এরা কখনো কারোর সাথে যৌগ গঠন করে না, কোনো অবস্থাতে করে না, কারণ এদের ইলেকট্রন বিন্যাসটা এমনভাবে সুসজ্জিত এবং বহিঃশক্তি স্তর ইলেকট্রন দ্বারা পূর্ণ হওয়ার কারণে এদের যৌগ গঠন করার প্রয়োজন নেই, তার মানে এরা স্থিতিশীল। কেন স্থিতিশীল সেটা আমরা আজকের একটা টপিক আছে, আমরা সেটা ভিডিও শেষের দিকে বলার চেষ্টা করব, কেন এরা স্থিতিশীল, কেন এরা যৌগ গঠন করে না। তবে প্রথমত আমরা জানলাম যে এই 7টা মৌলিক পদার্থ রয়েছে, এই 7টা মৌলিক পদার্থ হচ্ছে helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. এখন আমাদের সেকেন্ড প্রশ্ন, সেটা হচ্ছে এরা কোথায় থাকে। তোমরা পিরিয়ডিক টেবলটা যদি খোলো, আমাদের ষষ্ঠ অধ্যায় যে পর্যায় সারণী অধ্যায়টা আছে সেখানে গেলে তোমরা পিরিয়ডিক টেবলটা পেয়ে যাবা। সেই পর্যায় সারণীতে তোমরা দেখবা টোটাল 18টা গ্রুপ, 1 থেকে টোটাল 18টা গ্রুপ আছে। এবং তোমরা যারা এই পিরিয়ডিক টেবলটা ভালো করে পড়েছো তারা জানো গ্রুপ নাম্বার 1-এ কারা আছে। গ্রুপ নাম্বার 1 আছে ক্ষার ধাতু, গ্রুপ 2 আছে মৃৎক্ষার ধাতু, গ্রুপ 3 থেকে 13 পর্যন্ত অবস্থান্তর মৌলগুলা, হ্যাঁ, এবং 17 নম্বর গ্রুপ আছে হ্যালোজেন, এবং গ্রুপ 18, তার মানে সবার শেষে যে গ্রুপটা আছে গ্রুপ 18 যেটা, সেই 18 নম্বর গ্রুপে গেলেই তোমরা এই মৌলগুলোকে পেয়ে যাবে, helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. Periodic টেবলে যে 18টা গ্রুপ আছে, এই 18টা গ্রুপের মধ্যে সর্বশেষ গ্রুপে যারা আছে হিলিয়াম থেকে শুরু করে অগানেসন পর্যন্ত, এই 7টা মৌলই হচ্ছে মূলত নিষ্ক্রিয় গ্যাস। তোমরা নিষ্ক্রিয় গ্যাস এর ঠিকানা যারা, অ্যাড্রেসিং যারা চাচ্ছ তাদেরকে বলে দিব, তোমরা পিরিয়ডিক টেবলে যাও ষষ্ঠ অধ্যায়ে, সেখানে গেলে তোমরা একটা ছক দেখতে পারবা পর্যায় সারণীর, সেখানে 18 নম্বর গ্রুপে গেলে তোমরা এই 7টা মৌলের ঠিকানাটা পেয়ে যাবা। আবার তোমরা আরও একটা বিষয় জানো, পিরিয়ডিক টেবলে যখন একটা গ্রুপে যে মৌলগুলো থাকে, কোন একটা গ্রুপে যে মৌলগুলো থাকে তাদের সবার ধর্ম কিন্তু একই রকম থাকে। তার মানে কি বোঝা যাচ্ছে, এই 18 নম্বর গ্রুপে যেই 7টা মৌল আছে প্রত্যেকের ধর্ম কিন্তু একই রকম, প্রত্যেকে নিষ্ক্রিয়, অর্থাৎ এরা কখনোই কারোর সাথে যৌগ গঠন করে না। ঠিক আছে, এখন প্রশ্ন হচ্ছে কেন করে না? এই যে 7টা নিষ্ক্রিয় গ্যাসের কথা তোমাদেরকে জানালাম, এই 7টা নিষ্ক্রিয় গ্যাস কেন কারোর সাথে যৌগ গঠন করে না, এটার স্পেসিফিক কারণটা কি? তো সেটা যদি একটু বলার চেষ্টা করি, তোমরা দেখতে পাচ্ছ আমি এই 7টা নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে প্রথম 4টার ইলেকট্রন বিন্যাস আমি বোর্ডের মধ্যে ভিডিও শুরুর আগে থেকে আমি রেডি করে রেখেছি। দেখো হিলিয়াম 2, ইলেকট্রন বিন্যাস 1s2, নিয়ন 10, 1s2, 2s2, 2p6, 6 2 8, 8 2 10। Argon 18-তে দেখো এখানে 2টা, 2 2 4টা, 4 6 10টা, 12টা, 12 6 18টা, আর্গন 18। এবং তোমরা এখানেও গুণে দেখো ক্রিপ্টনে 36টা। টোটাল 7টা নিষ্ক্রিয় গ্যাস, তার মধ্যে আমি প্রথম 4টার বিন্যাসটা আমি এখানে লিখে রেখেছি শুধু এটা বোঝানোর জন্য। আমাদের তৃতীয় প্রশ্ন, নিষ্ক্রিয় গ্যাসগুলো কেন স্থিতিশীল, কেন এরা কারোর সাথে যৌগ গঠন করতে চায় না, কেন এরা রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না, কেন এরা কাউকে ইলেকট্রন দেয় না বা নেয় না, এদের সমস্যাটা কোথায়? তো সেটা যদি বলি, তোমরা একটু খেয়াল করো, হিলিয়াম একটাই কক্ষপথ আছে, শেষ কক্ষপথে 2টা ইলেকট্রন, একটু খেয়াল করো। নিয়ন 10, এটা হচ্ছে প্রথম কক্ষপথ, 2 2। তোমরা নিশ্চয়ই ইলেকট্রন বিন্যাস জানার কথা, যেহেতু 9-এর মাঝামাঝি সময় আছো, তোমরা ইলেকট্রন বিন্যাস জানো, এটা ধরেই কিন্তু আমি এই নিষ্ক্রিয় গ্যাসের স্থিতিশীলতার কারণটা বোঝাচ্ছি। তো এখানে প্রথম কক্ষপথ, এখানে 2s, এটা 2p, এটা দুটাই কিন্তু দ্বিতীয় শক্তি স্তর। দেখো এখানে কয়টি ইলেকট্রন আছে, 6 2 8টা। আর্গন 18, সেখানে দেখো প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ 2s 2p, এই দুইটা দ্বিতীয় কক্ষপথ হবে। তৃতীয় কক্ষপথে দেখো 3s 3p, এই দুটাই তৃতীয় কক্ষপথ, সেখানে আছে 6 2 8টা, এখানেও 8টা। ক্রিপ্টন 36 দেখো বিন্যাস করার পর সর্বশেষ কক্ষপথ দেখো এটা 1, এই দুটা মিলে 2, এই তিনটা মিলে 3, এই যে দেখো তিনোটার আগে কিন্তু 3 আছে, তাহলে এই তিনটা অরবিটালে কিন্তু তৃতীয় কক্ষপথে পড়ে। সর্বশেষ কক্ষপথ মানে চতুর্থ কক্ষপথ 4s এবং 4p, সেখানে 6 2 8টা ইলেকট্রন আছে। খেয়াল করছো নিশ্চয়, শুধুমাত্র হিলিয়াম ছাড়া আর প্রত্যেকটা মৌলের বিন্যাসে সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন আছে, শুধুমাত্র হিলিয়ামে 2টা ইলেকট্রন, আর নিয়ন, আর্গন, ক্রিপ্টন 3টা। এবং আমরা যদি জেনন, রেডন, অর্গানেশনেরও বিন্যাসটা করি, তোমরা দেখবা শেষ কক্ষপথে সবার 8টা করে ইলেকট্রন আছে, তার মানে তারা অষ্টকপূর্ণ, এটাকে বলা হয় অষ্টকপূর্ণ। অষ্টকপূর্ণ। এই অষ্টকপূর্ণ যখন থাকে একটা মৌলের ইলেকট্রন বিন্যাসে, যখন সর্বশেষ কক্ষপথ অষ্টকপূর্ণ থাকে অথবা 8টি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে, তখন ওই অবস্থায় তারা কাউকে ইলেকট্রন দেয় না, কারো থেকে ইলেকট্রন গ্রহণও করে না। ইলেকট্রন দেওয়ার মতো নেওয়ার মতো সুযোগ তাদের নাই, কারণ দেখো তাদের অরবিটালগুলো পরিপূর্ণ। এই যে 2s 2টি ইলেকট্রন থাকতে পারে, পিতে 6টি ইলেকট্রন থাকতে পারে, তারপর এখানে এসে 2টা, পিতে 6টা, এখানেও এসে 2টা, পিতে 6টা। যেহেতু তারা সবাই অষ্টকপূর্ণ, যখন একটা পরমাণু অষ্টকপূর্ণ থাকে তখন সেটাকে মোটামুটিভাবে ইলেকট্রন বিন্যাসের দিক থেকে স্থিতিশীল ধরা হয়। সে কাউকে ইলেকট্রন দিব না, কারো থেকে ইলেকট্রন গ্রহণও করবে না। এবং তোমরা এখানে 7টা মৌলের মধ্যে শুধু হিলিয়ামটা ছাড়া, হিলিয়ামটা দ্বিতীয়পূর্ণ, দ্বিতীয়পূর্ণ হলো সেখানে হিলিয়ামও কিন্তু ইলেকট্রন কাউকে দিব না, কারো থেকে ইলেকট্রন নিবেও না। এই হিলিয়ামের ধর্মটা কিন্তু এরকম, সর্বশেষ কক্ষপথে 2টি ইলেকট্রন এবং আমরা জানি প্রথম কক্ষপথে 2টি ইলেকট্রন থাকতে পারে। তো মোটামুটিভাবে হিলিয়ামটি ইলেকট্রন দ্বারা পূর্ণ, যদিও সে দ্বিতীয়পূর্ণ, 2টি ইলেকট্রন দ্বারা পূর্ণ, কিন্তু হিলিয়াম ছাড়া বাকি যে মৌলগুলো আছে প্রত্যেকের শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন আছে, তার মানে তারা অষ্টকপূর্ণ। আর যখন কোনো মৌল অষ্টকপূর্ণ থাকে তখন কোনো অবস্থাতে সে কাউকে ইলেকট্রন দেয়ও না, কারো থেকে ইলেকট্রন গ্রহণও করে না, শেয়ারিংও করে না, তার মানে তার যৌগ গঠন করার কোনো সম্ভাবনা নেই। আর বাকি 111টা মৌল, টোটাল 118টা মৌল, তার মধ্য থেকে 7টাকে যদি তুমি বাদ দাও তাহলে আসার কয়টা? আর আছে 111টা মৌল। এবং এই 111টা মৌল যখন কারোর সাথে যৌগ গঠন করতে যায় তখন কিন্তু তারা ইলেকট্রন দান করে অথবা ইলেকট্রন গ্রহণ করে অথবা ইলেকট্রন ভাগাভাগি করে, কিন্তু যেটাই করুক দিন শেষে তারা এই 7টা মৌলিক পদার্থের মতো হতে চায়, নিষ্ক্রিয় গ্যাস যে 7টা আছে তাদের মতো হতে চায়। কারণ পৃথিবীতে যে 118টা মৌলিক পদার্থ আছে তার মধ্যে এই 7টা শুধুমাত্র স্থিতিশীল, অর্থাৎ তাদের অষ্টকপূর্ণতা আছে। বাকি কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে হয় 8টা থেকে বেশি ইলেকট্রন নতুবা 8টা থেকে কম ইলেকট্রন আছে। যাদের 8টা থেকে বেশি ইলেকট্রন আছে তারা ইলেকট্রনটা দান করে দেয়, আর যাদের 8টা থেকে কম ইলেকট্রন আছে, মনে করো 7টা 6টা, তখন তারা অন্য কারো কাছ থেকে ইলেকট্রনটা গ্রহণ করে। এবং 111টা মৌল সবাই রাসায়নিক বিক্রিয়া করে শুধু এই কারণে যাতে তারা সর্বশেষ কক্ষপথে এই নিষ্ক্রিয় গ্যাসগুলোর মতো অষ্টক পূর্ণতা লাভ করতে পারে, যাতে তাদের শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন হয়, যাতে করে তারা এই 7টা মৌলের মতো হতে পারে, যাতে তারা স্থিতিশীলতা লাভ করে। এবং রসায়নের ভাষায় এটাকে বলা হয় স্থিতিশীলতা লাভ। যখন একটা মৌল কারোর সাথে যৌগ গঠন করতে হয় না, কাউকে ইলেকট্রন দিতে হয় না, নিতে হয় না, একদম একাই 100, রাজা বাদশাদের মতো, সে কখনো কারোর সাথে যুক্ত হবে না, কারোর সাথে তার ফ্রেন্ডশিপের দরকার নেই, সে এতটাই স্বয়ংসম্পূর্ণ। এবং এই জায়গা থেকে চিন্তা করে এই মৌলগুলোকে স্থিতিশীল মৌল বলা হয়, সবচেয়ে বেশি স্থিতিশীল। বাকি মৌলগুলো তারা ইলেকট্রন দান বা গ্রহণ বা বর্জন অথবা শেয়ারিংয়ের মাধ্যমে এই 7টা মৌলের মতো হতে চেষ্টা করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা নিষ্ক্রিয় গ্যাস কি, নিষ্ক্রিয় গ্যাস কারা এবং এরা পিরিয়ডিক টেবলের কোথায় আছে, কেন এদেরকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয় বা কেন এরা স্থিতিশীল, প্রত্যেকটা কারণ বুঝতে পারছো। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। আশা করি তোমরা ভিডিও থেকে উপকৃত হতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করবে এবং সর্বোপরি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পার্মানেন্টলি আমাদের সদস্য হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।